কিশোরগঞ্জ দুই আসনে মনোনয়ন প্রত্যাশী পাকুন্দিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট জালাল উদ্দিন কটিয়াদী ও পাকুন্দিয়া উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজারে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচির পক্ষে লিফলেট বিতরণ করেছেন। শনিবার এগারো অক্টোবর দিনব্যাপী এ প্রচার কার্যক্রমে তিনি কটিয়াদী উপজেলার অসমিতা, বনিয়াগ্রাম, মসুয়া বাজার এবং পাকুন্দিয়া উপজেলার পুলেরঘাট বাজার এলাকায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে লিফলেট বিতরণ করেন। এ সময় স্থানীয় নেতাকর্মীরা তার সঙ্গে ছিলেন। অ্যাডভোকেট জালাল উদ্দিন এর আগে পাকুন্দিয়া পৌরসভার মেয়র এবং কিশোরগঞ্জ জেলা বিএনপির সহসভাপতির দায়িত্ব পালন করেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তিনি কিশোরগঞ্জ দুই পাকুন্দিয়া কটিয়াদী আসনে বিএনপির প্রার্থী হিসেবে মাঠে সক্রিয় হয়ে আছেন।
সভাপতি সহ যুবদল, যুবদলের সভাপতি, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, নেতা, আমাদের অঙ্গ সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা আজকে বঙ্গসুয়া হইয়া আসমিতা বাজারে আমরা গণসংযোগ করেছি। আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রাম করে আমাদের সেই জেল, জুলুম, হুলিয়া, খুন, গুমের সেই দুঃশাসন থেকে বের হয়ে এসে আমরা দেশকে হাসিনা মুক্ত করেছি, ফ্যাসিস্ট মুক্ত করেছি। হাসিনা দেশ থেকে পালিয়েছে। সরকারের কথা অনুযায়ী আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাহেবের সাথে বলেছে যে ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন দিবে এবং বিএনপিও ফেব্রুয়ারিতে নির্বাচন। আমিও একজন মনোনয়ন প্রত্যাশী। আমি আপনাদেরকে নিয়ে জনগণের মাঝে এই জাগরণ সৃষ্টি করতে চাই। প্রার্থী যেই আসুক, সে যেই আসুক, আমাদেরকে এই লড়াই, এই এই নির্বাচনে জিততে হবে আমাদের।